গা জ্বালানি বশীকরণ কাজটা করে ঘরে বসে থাকবেন, সে নিজেই চলে আসবে আপনার কাছে, এক হাজার পারসেন্ট গ্যারান্টি। আগে ভিডিওটি দেখেন কিভাবে যে এখানে যেমনভাবে এখানে দাউ দাউ করে যেমনভাবে আগুন জ্বলতেছে, আপনার মনের মানুষ, সে অন্যের স্ত্রী হোক, ভালোবাসার মানুষ হোক, স্বামী হোক, স্ত্রী হোক, যাকে পছন্দ করেন তার নাম জানা থাকলে চলবে, এমনভাবে চালান দিবেন। তার এখানে যেমন শরীর আগুন জ্বলতেছে, তার গায়ে আগুন জ্বলবে, তার গা জ্বলতে থাকবে, ছটফট করে আপনার কাছে ছুটে আসবে, চলে আসবে, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। এই দেখেন চালান, দেখছেন কিভাবে চালান দেওয়া হয়। আগে একবার শুধু এই কাজটি করবেন, কি কাজটি করবেন সেটার জন্য আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, তাই বলবো ভিডিওটি না টেনে আগে দেখেন সরাসরি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহ পাক ভালো রাখছে আল্লাহ আমাকে। তো অনেক মা বোনদের এবং ভাইদের রিকোয়েস্টে আজকের একটি ভিডিও নিয়ে আসলাম, গা জ্বালানি বশীকরণ। মানে আপনি এখান থেকে জ্বালাবেন, ওখানে তার শরীরে আগুন জ্বলবে, সে আপনার কাছে আসার জন্য ছটফট ছটফট করবে। কিভাবে জ্বালাবেন, কিভাবে কাজটি করবেন, তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আপনাদেরকে সরাসরি আগে কাজ দেখাবো যে আপনি কিভাবে কাজ করবেন। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আপনি কাজ করবেন। যদি কাজ না হয় জীবনে কবিরাজি করবো না, কবিরাজি ছেড়ে মানুষের কাজ করবো। দেখেন আগে আমার চেম্বার, আমি প্রতি ভিডিওতে আপনাদেরকে চেম্বার দেখাই বাজান, আপনারা তারপর আমাকে বিরক্ত করেন। এমনভাবে কয়টা মানুষ ইউটিউব জগতে চ্যালেঞ্জ করে বলতে পারি, এমনভাবে আপনাদেরকে কয়টা মানুষে দেখা। এই দেখেন আমার চেম্বার এবং আসন, যেখানে রাত্রে একটা কাজ করছি, এখন আরেকটি কাজ করতেছি। তো এটা একটি বশীকরণ, গা জ্বালানি বশীকরণ। আপনার কিভাবে করবেন আপনি কাজটি, আপনি নিজে এখানে বসবেন, নিজে বসে কাজটি করবেন। আমি যে নিয়মটি দিব, আপনার মনের মানুষের শরীরে আগুন জ্বলবে, দাও দাও করে আগুন জ্বলবে, সে আপনার কাছে ছটফট করে ছুটে আসবে, যত দূরে থাকুক না কেন। যদি সঠিক নিয়মে করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বললাম, ইউটিউব জগতে আপনাদেরকে এমনভাবে সঠিক নিয়মে এবং সঠিক কাজ দেখাবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আমার মতো কয়জন এমনভাবে দেখা, আগে এটার জন্য আমার সাথে আগে যোগাযোগ করেন, কয়জন মানুষ এমনভাবে সরাসরি কাজ দেখা, সরাসরি চালান দেখা। তো যাই হোক, কীভাবে করবেন এই কারণে বলবো, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যাবে। এবং একটি লাইক করলে মনটার ভিতরে ভালো লাগে, তখন কষ্ট করে ভিডিও দিই, এটাও শান্তি লাগে। আপনারা লাইক করেন না, খালি ভিডিও দেখা যান, মানে আপনাদের বাবার চাকর হয়েছি আমি, ভিডিও করে আপনারা খালি দেখা যান, লাইক দেন না, উৎসর্গ দেন না। যাই হোক, আপনাদের যদি ধৈর্য না থাকে তাহলে ভিডিও থেকে চলে যান, আর যদি ধৈর্য থাকে তাহলে বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা নিজেরা ঘরে বসে কাজ করেন। আমি যেভাবে দেখাবো সে যে নিয়মে বলবো, আপনাদেরকে সরাসরি চালান দেখাবো এবং আপনারা কিভাবে করবেন। তো এটা একটি ছোট্ট একটি নকশা, ছোট্ট একটি আমল, ছোট্ট একটি টোটকা। তো এই টোটকাটি কীভাবে করবেন, আপনারা শুধু আপনার মনের মানুষের নাম জানা থাকলেও চলবে, তার মা বাবার নাম জানা না থাকলেও চলবে, সমস্যা নাই। যদি তার একটা ছবি অথবা তার চেহারাটা আপনার কল্পনায় বাসাতে পারেন, শুধু তার নাম হলেই চলবে। তো কিভাবে করবেন কাজটি, আপনাদেরকে নকশাটি আমি যে কোনো টাইমে দিয়ে দিতে পারি, তাই বলবো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। যে কোনো টাইমে দিতে পারি, যে কোনো টাইমে যখন নিয়মকানুন বলতে পারি গোপন ভেদ সহকারে। তাই বলবো ভিডিওটি দেখেন আমি কীভাবে চালান দিচ্ছি। এই দেখেন গোলাপ জল দিচ্ছি। এখন আমি এখানে গোলাপ জল দিয়ে চালান দিয়ে আগুন জ্বালাবো। এখানে আগুন জ্বলবে, যার জন্য কাজটি করতেছি প্রবাসী ভাইয়ের, তার মনের মানুষের শরীরে আগুন জ্বলবে, তার কাছে যাওয়ার জন্য, তার সাথে কথা বলার জন্য অস্থির হয়ে থাকবে। আপনার মনের মানুষ যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে তাহলে এই কাজটি করেন। আপনার স্বামী, আপনার স্ত্রী যদি কষ্ট দিয়ে অন্য জায়গায় চলে যায় তাহলে আজকের এই কাজটি করেন আপনি। আগে সরাসরি চালানটা দেখেন। আর ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় নাই। তো আমার number zero one double seven eight double six double zero nine eight, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। একটা আছে বিশ নাম্বার। কিছু মানুষ আমার ভিডিও কপি করে তারা তাদের নাম্বার বসায় দেয় মন ইচ্ছা মতো, তখন তারা মানুষের কাছ থেকে টাকা খায়। আমাকে বলে দাদা অমুককে টাকা দিছি আপনার ভিডিও দেখে, আমার মোবাইল আমি ছাড়া অন্য কেউ রিসিভ করেন, আমার বয়সের সাথে মিলিয়ে নেন। আমার বয়সের সাথে আপনাদের সাথে যে কথা বলি, তাই বলবো zero one double seven eight double six double zero nine eight এই নাম্বারটি সেভ করলে ইমো আসবে, ইমোতে ভয়েস পাঠাবেন। আপনার কী সমস্যা আমি শূন্য রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে, এটা বাধ্যতামূলক। আপনারা আমাকে দিয়ে কাজ করতে হবে না, নিজেরাই করেন। তবে যদি ব্যস্ত থাকেন যে আমাকে দিয়ে কাজ করতে চান, হাজিরা পাঁচশো পাঁচ টাকা আটানব্বই নম্বরে বিকাশে পাঠিয়ে দিয়া নাম পাঠাবেন, আমি হাজিরা দেখে বিশ মিনিট পরে কল দেবো। এরপর কাজের কন্ট্যাক্ট করবো। এই দেখুন কীভাবে চালান চলে যাচ্ছে। এখানে যেমনভাবে চলে যাচ্ছে চালান, যেমনভাবে আগুন জ্বলতেছে, আপনার মনের মানুষের অন্তরে এমনভাবে আগুন জ্বলবে, দাউ দাউ করে আগুন জ্বলবে, আপনার কাছে ছুটে আসার জন্য ছটফট করবে। এটা চ্যালেঞ্জ করে যদি কাজ না করতে পারি জীবনে আর কবিরাজি করবো না। আগে ভিডিওটি দেখেন আপনারা কোন নিয়মে করবেন, সেই নিয়ম অনুযায়ী আমি বলে দিব। এই নিয়ম অনুযায়ী কাজ করলে যে কাজ না হয় জীবনে কবিরাজি করবো না, মানুষের বাড়িতে কামলা খেটে ভাত খাবো। দেখেন এমনভাবে কয়জন আপনাদেরকে দেখাতে পারে। Zero one double seven eight double six double zero nine eight, বারবার আমি নাম্বারটা বলতেছি এই কারণেই অনেক ছাগল ফাগল আছে কপি করে। তো যাই হোক, যে নকশাটি দিব সে ছোট্ট একটি নকশা, কয়েকটা অক্ষর। এই নকশাটি আপনারা কি করবেন, শনিবারে মাগরিবের নামাজের পরে বসবেন, অজু করবেন। অজু করে বসে পশ্চিম দিকে মুখ করে আপনার মনের মানুষের খেয়াল দেন নেবেন। আগে খেয়াল দেন করে আপনারা একটা জিনিস লাগবে, অরিজিনাল জাফরান কালি। অরিজিনাল জাফরান কালি কিন্তু এই আপনার কেমন হয় আপনাদেরকে কীভাবে বলবো, একবারে মানে এটার মধ্যে সুবাস থাকে, অনেক গ্রাম থাকে, ঠিক আছে, লাল টকটকা হবে। আর যেটা দেখবেন গোলাপি কালার হয়ে যাবে, এটা হচ্ছে অরিজিনাল না। অরিজিনাল জাফরান কালি কিনে তারপর আপনারা নিজের শরীরে তিন ফোঁটা ব্লাড নেবেন, এটার সাথে কালি মিক্স করবেন। এই দেখেন আমি চালান এটা কি বানায় দিচ্ছি, দেখেন এমনভাবে কয়জন আপনাদেরকে দেখাইতে পারে। জীবনে কবিরাজি করবো না এমনভাবে যদি আপনাদেরকে দেখাইতে পারে। আপনাদের কি মনে হয় যে আমি এটা নিয়ে মজা করি? মজা করি না। আপনাদের বিশ্বাস করলে করবেন, না করলে আমার কিচ্ছু যা আসে জানা।
হয়তো আপনাদেরকে ভালোবাসা পাওয়ার জন্যই করি, তারপর ভালোবাসা পাই না, কিছু করার নাই। তারপর বলবো যাদের ধৈর্য আছে আমার চেম্বার সহকারে দেখেন, আপনারা নিজেরা ঘরে বসে কাজ করেন। যে নকশাটি দেব ছোট্ট একটি নকশা, এই নকশাটা শুধু আপনারা জাফরান কালি নিজের তিন ফোঁটা ব্লাড দিয়া কে আঙ্গুলের বাম হাতের কে আঙ্গুলের তিন ফোঁটা, এটা একটা গোপন ভেদ, তিন ফোঁটা ব্লাড দিয়ে ওই জাফরান কালির সাথে মিক্স করে এই নকশাটি অঙ্কন করবেন। একুশটা ছোট্ট একটি নকশা, একটা লিখতে তিন চার ছয় সাত সেকেন্ড সময় লাগে। একুশটা নকশা অঙ্কন করবেন। নিচে শুধু যদি তার মা বাবার নাম জানা থাকে, তার বাবার নাম অথবা মার নাম, ছেলে হোক অথবা মেয়ে হোক, বাবার নাম নিচে লিখবেন তার নাম। এরপরে লিখবেন যে অমুকের বেটা অমুক আমার বাধ্য হইয়া ছুটে আয়, আমার বশীকরণ হয়ে যা, এমনভাবে একটা কিছু লেখা একুশটা অঙ্কন করবেন। একুশটা অঙ্কন করে আপনারা ওই শনিবারে অথবা মঙ্গলবারে মাগরিবের নামাজের পর লিখে আপনারা রাত্র এগারোটার পরে আবার ঘরে আসবেন, আবার বসবেন। বৈশা আপনারা পশ্চিম দিকে মুখ করবেন, মুখ করে আপনার ভালোবাসার মানুষের বাড়ির দিকে রূপ করবেন, আর সে যেদিকেই থাকুক না কেন ওইদিকে রূপ করে মনে করবেন একটা সামনে একটা মোমবাতি নেবেন, মোমবাতি নিয়ে একটা একটা করে জ্বালাবেন, জ্বালাবেন আর মনে করবেন যে আপনার মনের মানুষের শরীরে আগুন জ্বলতেছে, আপনার কাছে আসার জন্য ছটফট করতেছে, সে অস্থির হয়ে যাচ্ছে। এমনভাবে একটা একটা।